হঠাৎ কি এমন হলো যখন Ayodhya র রাম মন্দিরে অনেক মুসলিম মহিলা হঠাৎ পৌঁছে জয় শ্রীরাম ধ্বনি দিতে শুরু করল? এই ঘটনার পিছনে কি রয়েছে তার পুরো সত্যতা জানার পরে আপনিও বুঝতে পারবেন। মনে রাখবেন, এখন সনাতন ধর্ম জেগে উঠছে এবং দেশে বিদেশে সনাতন ধর্মের ধ্বনি শোনা যাচ্ছে। সবাই রামময় হয়ে গেছে। আপনিও যদি সত্যিকারের ram ভক্ত হন তাহলে ভিডিওটি লাইক করুন এবং rammandir নির্মাণে যদি আপনি খুব খুশি হন তাহলে comment বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। বহু বছরের তপস্যার পর আজ মানুষ পেয়েছে তাদের rammandir. Ayodhya য় rammandir নির্মাণের যাত্রা মোটেও সহজ ছিল না। Ram জন্মভূমিতে মসজিদ নির্মাণ থেকে রামলাল্লার বিশাল মন্দির নির্মাণ পর্যন্ত সময় লেগে গেছে প্রায় 5 শতাব্দী। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে আজ Ayodhya য় বসলেন রামলাল্লা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আরএসএস প্রধান মোহন ভাগবত এবং অন্যান্য বিশিষ্টজনের উপস্থিতিতে Ayodhya র রাম মন্দিরে রামলালার মূর্তিটি প্রাণ প্রতিষ্ঠা করা হলো। ঐতিহাসিক এই দিনটির জমকালো অনুষ্ঠানের জন্য Ayodhya নগরীকে সাজানো হয়েছিল বিয়ের বর কনের মতো। কোটি কোটি মানুষ টেলিভিশন এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখেছেন এবং প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে এবং রামলালার বাঁধা চোখ খুলে ফেলার সাথে সাথে তার মনোমুগ্ধকর ছবি দেখে সকলের চোখ অশ্রুতে ভরে গিয়েছিল। মনে হচ্ছিল যেন রামরাজ্যে এসে পড়েছি, সত্যযুগ শুরু হয়েছে। এবং এই রামরাজ্যের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা দেখা গেল যখন বহু মুসলিম মহিলা একসঙ্গে Ayodhya দর্শন করতে পৌঁছালেন। তাদের মনে কি ইসলামের ভয় ছিল না? তাদের Ayodhya য় আসার কারণ কি ছিল? তাহলে আস্তে আস্তে শুনুন পুরো সত্যিটি। 22শে জানুয়ারি 2024 রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল এবং পরের দিন 23শে জানুয়ারি রাম মন্দিরের দরজা সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছিল, যার জেরে লক্ষাধিক ভক্ত মন্দিরের বাইরে জড়ো হয় এবং পদদলিত হওয়ার মতো পরিবেশ তৈরি হয়। কিন্তু ভগবান শ্রীরামের কৃপায় এমন ছিল যে ভক্তের একটা চুলও বাঁকা হয়নি।
এবং প্রথম দিনেই 5 লাখ ভক্ত খুব ভালোভাবে রামলালা দর্শন করেছিলেন। কিন্তু হঠাৎ করেই rammandir প্রাঙ্গণে বোরখা পরা 3-4 জন মুসলিম মহিলা এবং জাফরান পোশাক পরা কয়েকজন মুসলিম মহিলা হাজির হন, যার জেরে কিছু লোক তাদের সন্দেহ করতে শুরু করে। এটা কি মুসলিম সম্প্রদায়ের কোনো কৌশল? তারা কি rammandir নিয়ে কোনো ষড়যন্ত্র করেছেন? কারণ বেশ কিছুদিন ধরেই Ayodhya র কিছু এলাকায় কিছু মুসলমানের পক্ষ থেকে এমন বক্তব্য দেওয়া হয়েছিল যাতে তারা rammandir নির্মাণ নিয়ে সম্পূর্ণ অসন্তুষ্ট বলে মনে হয়। তারা বলেন, যেদিন আমাদের সরকার আসবে আমরা মন্দির ভেঙে ফেলব। এমন অনেক বক্তব্যের পর Ayodhya য় বাড়ানো হয় কড়া নিরাপত্তা। উত্তরপ্রদেশের পুলিশ Ayodhya এবং আশেপাশের প্রায় 12,000 নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। 10,000 সিসিটিভি বসানো হয়েছে। এর মধ্যে প্রায় 400টি সিসিটিভি মন্দিরের আশেপাশে এবং ইয়েলো জোনে রয়েছে। এই সমস্ত কারণে সবাই এই মুসলিম মহিলাদের প্রতি খুবই সন্দেহজনকভাবে দেখছিল। তখন কিছু পুলিশ অফিসার ওই মহিলাদের জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়। তারপর তারা যে উত্তর দিলেন তা শুনে প্রশাসনিক কর্তারাও অবাক হয়ে গিয়েছিলেন। ওই 3-4 জন মুসলিম মহিলা বললেন তারা রামলালার দর্শন করতে চান। তার অনেক বন্ধুও ভগবান শ্রীরামের দর্শন পেতে চেয়েছিল, কিন্তু তারা আজ আসতে পারেনি। কিন্তু আজ আমরা সাহস করে নিজেদের বাড়ির পরিবার পরিজনের আপত্তি সত্ত্বেও ভগবান শ্রীরামের দর্শন পেতে এখানে এসে পৌঁছেছি। কিন্তু ভগবান শ্রীরাম সেই মুসলিম সমাজের নারীদের প্রতি কী করুণা দেখিয়েছিলেন যে আজ তারাও ভগবান রামের ভক্তিতে মগ্ন হয়ে পড়েছেন। এবার আপনি সেই সত্যটি জানতে পারবেন। রুকসানা নামে এক মুসলিম নারী কাঁদতে কাঁদতে বলতে থাকেন, আমার স্বামী প্রতিদিন মদ খেয়ে আমার গায়ে হাত তুলতেন এবং আমি ছাড়াও আরও অনেক নারীর সঙ্গে তার সম্পর্ক ছিল। একদিন রেগে গিয়ে তিনি আমাকে 3বার তালাক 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 বলে ডাকলেন এবং আমার সন্তানসহ আমাকে পরিত্যক্ত অবস্থায় রেখে চলে গেলেন এবং এরপর তিনি আর আমার সাথে কোনোদিন দেখা করতে আসেননি। কিন্তু মোদিজি যখন 3 তালাক বিল পাশ করেন তখন আমার মতো অনেক মুসলিম বোন ন্যায় বিচার পেয়েছিলেন।
প্রধানমন্ত্রী মোদী হলেন শ্রীরামের আশীর্বাদ প্রাপ্ত, তিনি হলেন যোগী পুরুষ এবং আমরাও এখন এই রামজির শরণাপন্ন হতে চাই, যাতে আমরাও উদ্ধার হতে পারি। সমস্ত মুসলিম মহিলারা বলেছিলেন যে সনাতন ধর্ম অমর। আমরা তো ধর্মান্তরিত হয়েছি তা হয়তো 200 থেকে 250 বছর হয়েছে। আমাদের পূর্বপুরুষেরাও তো এক সময় হিন্দু ছিলেন, সেখানে ইসলাম গ্রহণ করতে তারা বাধ্য হয়েছিলেন। ভারতে বসবাসকারী প্রতিটি মানুষ রামের এবং ram হল আমাদের। সনাতন ধর্মে নারীদের সম্মান করা হয়। এখানে পুরুষদের সাথে সাথে নারীদেরও সমান তালে এগিয়ে নিয়ে যাওয়া হয়। হিন্দু ধর্মে স্বামী স্ত্রীর সম্পর্ক 7 জন্মের সম্পর্ক বজায় থাকে। তাই ভগবান শ্রীরাম আমাদেরও আদর্শ এবং আমরা তার দর্শন পেতে চাই। এরপর মন্দিরে রামলালার দর্শন করার সময় তারাও জয় শ্রীরাম বলে জয়ধ্বনি করতে থাকেন। সনাতন ধর্ম ছাড়াও রামলাল্লার অভিষেক অনুষ্ঠানে ধর্মীয় নেতা এবং বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। Ayodhya য় আয়োজিত এই অনুষ্ঠানে ভিভিআইপি অতিথিদের মধ্যে একজন মুসলিম ধর্মীয় নেতাকেও বসে থাকতে দেখা গেছে, যিনি বিশ্বাস করেন যে ram সকলে। কিন্তু কে এই ব্যক্তি? Ayodhya র রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানে যে মুসলিম ধর্মীয় নেতা এসেছিলেন তার নাম ইমাম উমর আহমেদ ইলায়েসি। তিনি সর্বভারতীয় ইমাম সংগঠনের প্রধান ইমাম। ইমাম উমর আহমেদ ইলায়েসি, যিনি রামলাল্লার অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, বলেছিলেন এটি ভারতের পরিবর্তনের চিত্র। আজকের ভারত নতুন এবং উন্নত, ভালোবাসার বার্তা নিয়ে এখানে এসেছি। আমাদের ইবাদত বন্দেগীর পূজা পদ্ধতি ভিন্ন হতে পারে, আমাদের বিশ্বাস অবশ্যই ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের সবচেয়ে বড় ধর্ম হলো মানুষ এবং মানবতা। আসুন আমরা সবাই মিলে মানবতা রক্ষা করি। দ্বিতীয়ত, আমরা সবাই ভারতীয় এবং ভারতে বাস করি, তাই আমাদের সবাইকে আমাদের দেশকে শক্তিশালী করতে হবে। জাতি আমাদের জন্য সর্বোপরি। মুসলিম নেতা রাও মোশাররফ আলী বলেছেন, আমি সমস্ত মুসলমানদের কাছে 22শে জানুয়ারি সর্বোচ্চ সংখ্যায় Ayodhya য় পৌঁছানোর আবেদন জানাই। আপনি যদি সেদিন Ayodhya য় যেতে না পারেন, তাহলে সেই দিন আপনার বাড়ি, মসজিদ এবং দরগায় অন্তত 11 বার শ্রীরাম নাম জপ করুন। এই সব দৃশ্য দেখে মনে হয় মুসলিম সমাজও যেন নিজেদের ফেলে আসা পূর্বপুরুষের রক্তের টান বুঝতে পেরেছে।
আপনার কি মনে হয়, তারা কি আস্তে আস্তে রামের স্মরণে আসছে, নাকি এটা তাদের কোনো নতুন কৌশল বা নতুন চাল? আপনি অবশ্যই comment করে জানাবেন। কারণ মুম্বাই সংলগ্ন মীরা রোডে দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আবু শেখ নামে এক ব্যক্তির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে তিনি মানুষকে উস্কানি দিচ্ছেন। প্রসঙ্গত, রবিবার রাত 10টার দিকে হিন্দু সম্প্রদায়ের লোকজন বাইক ও অন্যান্য যানবাহনে ধর্মীয় স্লোগান দিতে দিতে নয়ানগরের মধ্যে দিয়ে যাচ্ছিল। এ সময় মুসলিম সম্প্রদায়ের কিছু লোক তাকে বাধা দেয় এবং সেখান থেকে চলে যেতে বলে। কথোপকথনে কিছুক্ষণের মধ্যেই সংঘর্ষে পরিণত হয় এবং দুর্বৃত্তরা আল্লাহ আকবর স্লোগান দিতে দিতে তাদের গাড়িতে হামলা চালায়। এ সময় এক নারীও মাথায় আঘাত পান। বন্ধুরা, সনাতন ধর্ম অমর, এটা অমর, এটা সত্য। সনাতনীদের সাহস আছে, কিন্তু ধৈর্যও আছে। আজ পর্যন্ত সনাতনীরা বহু নৃশংসতা সহ্য করেছে। চোখের সামনে নানা মন্দির ভাঙতে দেখেছে। অনেক সাধু ধর্ম রক্ষায় বুকে গুলি নিয়েছেন। কর সেবকদাতারা জীবন বলিদান দিয়েছেন। শক্তি ও সাহস থাকা সত্ত্বেও আইনকে অস্ত্র হিসাবে ব্যবহার করে নিজের অধিকারের জন্য সততার সাথে লড়াই করেছেন এবং সর্বোচ্চ আদালতে ফয়সালা হওয়ার পরেই মন্দির নির্মাণের কাজ শুরু করেছেন। এইটাই আমাদের ধৈর্য। সনাতন ধর্ম যা আমাদের সবাইকে সাথে নিয়ে চলতে শেখায়, সবাইকে আমাদের পরিবার হিসাবে বিবেচনা করে। অর্থাৎ বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ বসুধা অর্থ পৃথিবী আর কুটুম্বকম অর্থ পরিবার। অর্থাৎ এটি হলো একটি সংস্কৃত বাগধারা, যার অর্থ সমগ্র মানব জাতিকে একটি পরিবার হিসাবে বোঝানো হয়েছে। আমরা আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আমরা যে সত্যটি আপনাকে ব্যাখ্যা করতে চেয়েছিলাম তা আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নিচের comment বক্সে আপনার মতামত জানান এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। এছাড়াও সব সময় এই ধরনের ঘটনা পেতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ধন্যবাদ বন্ধু, জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।